কম্পিউটার কোর্সের সাথে সাথে আর কিছু মাকে হেল্প, যেহেতু তুমি মেয়ে, এগুলো করবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রের সামনে। আজকে কি পরীক্ষা ছিল, তারা কেমন পরীক্ষা দিয়েছে এবং এবছরের পরীক্ষা নিয়ে তাদের মধ্যে যে একটা বাড়তি উদ্দীপনা এবং তাদের মধ্যে যে একটা বাড়তি চাপা, যে স্নায়ুর চাপ ছিল, সেটা কতটা তারা জয় করতে পেরেছে এবং কি করে তারা সুন্দর করে পরীক্ষা দিয়ে হল থেকে বেরোলো, সেটা জেনে নেওয়ার জন্য আমি এসেছি। চলুন কথা বলি। এই তোমাদের আজকে কি পরীক্ষা ছিল?
জীবন বিজ্ঞান।
তা কেমন পরীক্ষা দিলে?
ও খুবই ভালো হয়েছে, মানে এমসিকিউ তো একটাও ভুল হওয়ার কথা না, সব ঠিকঠাকই আসছে, একটাও বইয়ের বাইরে থেকে আসেনি।
আচ্ছা, এবছর তো তোমাদের পরীক্ষাতে যে একটা নতুন সিস্টেম বোর্ড তৈরি করেছে, সেই সিস্টেমটা কি তুমি জানো?
হ্যাঁ, ওই তো প্রশ্নপত্রের প্রতিটা পাতায় স্ক্যান কোড করা আছে, মানে যে কোনো সেন্সার ধরলে সেটা গ্যাজেটে ধরা পড়ে যাবে, মানে কেউ প্রশ্নটা ফাঁস করতে পারবে না।
প্রশ্নে বারকোড, সেই বারকোডটা দেখাই আমি আপনাদেরকে। চলুন আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছেন তো প্রত্যেকটা কিউআর কোড, এই কিউআর কোড দিয়ে কিন্তু আইডেন্টিফাই করতে পারবে কে প্রশ্নটা লিকেজ করেছে। এই অভিনব পদ্ধতির জন্য কিন্তু এবছরের মাধ্যমিক পরীক্ষা এক কথায় বলা যেতে পারে নির্বিঘ্নে হয়েছে এবং বোর্ড একদম সফল যে তারা যে টুকলিবাজিদের ধরতে পেরেছে এবং বাইরে থেকে যে টুকলি যে সাপ্লাই, সেটাও কিন্তু প্রকৃতপক্ষে বন্ধ করা সম্ভব হয়েছে। আচ্ছা আচ্ছা, এতে কি খুশি তোমরা?
হ্যাঁ, এতে যথেষ্ট খুশি, আমি তো অন্তত খুশি, কারণ।
আমরা কেউ খুশি না, আমরা কেউ খুশি না।
না, আমরা কেউ খুশি না।
আমরা
কেন কেন অখুশিটা কি কারণ? অখুশিটা কি কারণ?
টুকলি করতে পারবো না, ছবি তুলতে পারবো না, এগুলো কি ধরনের অসভ্যতা হচ্ছে,
ছবি তুললে মানে কিছু করাই যাচ্ছে না।
কেন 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 অখুশিটা কি কারণ?
ছবি তুলে সবাইকে পাঠাবো, আমরা হেল্প করি, আমরা হলাম পরিবেশের জন্য, মানে কি বলবো, মানে আমরা সবার পাশে থাকি। আমরা
না না, একটা জিনিস শোনো, একটা জিনিস, এই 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 তো তোমরা বলতে চাচ্ছ যে স্ক্যান কোড দিয়ে তোমাদের প্রবলেম তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
কেন প্রবলেমটা কেন, কিসের জন্য?
ভালো লাগছে না দেখতে,
ও ভালো লাগছে না।
ভালো লাগছে না।
তা কেমন পরীক্ষা হলো আজকে?
আরে দুর্দান্ত পরীক্ষা দিয়ে প্রশ্ন ছিঁড়ে ফেলেছি।
পরীক্ষা দিয়ে প্রশ্ন ছেড়ে ফেলেছে। আর তোমরা কোন স্কুলের ছাত্র?
অবশ্যই। Shaktinagar high school.
Shaktinagar high school. তো আজকে যে এই পর্যন্ত যে পরীক্ষাগুলো দিয়ে আসলে, গড়পত্তায় পরীক্ষা কেমন হলো?
ভালো মিডিয়াম হয়েছে, 5টা মা উঠে যাবে আরামে।
অঙ্কর দিন লিখতে দিন।
5 নম্বর, কি নাম তোমার?
অর্পণ চন্দ্র, সন্দীপ অধিকারী।
ভালো থাকবে। কি নাম তোমার? ভালো থাকবে। পরীক্ষা হলো যে হ্যাঁ,
You are topper student. I am really.
একজন ভালো স্কুলের একজন ভালো ছাত্রকে পেয়েছি। কি নাম ভাই তোমার?
ইমন সরকার।
ইমন সরকার। আচ্ছা ইমন, আজকে কেমন পরীক্ষা হলো, কেমন এক্সপেকটেশন?
দারুণ পরীক্ষা হলো। এক্সপেকটেশন 100-এ 100 পাওয়ার। এবার দেখা,
100-এ 100 পাওয়া। তো এই পর্যন্ত যে যা পরীক্ষা দিয়ে আসলে তাতে তোমার পারফরমেন্স, তোমার দিক থেকে তোমার বিচার করে কেমন?
আমার পারফরমেন্স মোটামুটি ভালোই, কিন্তু যা বলবো ভূগোল ছাড়া বাকি সবকটা প্রশ্নই মোটামুটি ঘুরিয়ে করেছিল। ভূগোল ছাড়া চার, মানে এখনও অবধি তো পাঁচটা প্রশ্ন, পাঁচটা পরীক্ষা হয়েছে, পাঁচটা পরীক্ষার প্রশ্নই মোটামুটি ঘুরিয়েই, কোনো পরীক্ষার প্রশ্নই ওরম সহজ হয়নি, একমাত্র ভূগোলটাই সহজ হয়েছে।
আচ্ছা, সব মানে ঘুরিয়ে, মানে যে রামের জায়গায় শ্যাম, শ্যামের জায়গায় যদি এরকমভাবে করেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমার যে এক্সপেকটেশন নিয়ে গোটা বছর পড়াশোনা করলে সেই এক্সপেকটেশন লেভেলকে ছুঁতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ, ছুটতে পেরেছি।
ভালো থাকবে, ভালো। 2024 শিক্ষাবর্ষের পরীক্ষা শেষ হলো। কোন ছাত্র কোন ছাত্রী পারল স্নায়ুর চাপকে জয় করে তার সেরাটা দিতে পরীক্ষার হলে। তো প্রথম দিন তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা এই মাধ্যমিক, এই প্রথম বড় পরীক্ষাতে প্রথম দিন কেমন অনুভূতি হয়েছিল?
প্রথম দিন ভালোই হয়েছিল।
তো আজকে তো শেষ পরীক্ষা হয়ে গেল, তো এই শেষ পরীক্ষার দিনে অনুভূতি কেমন হলো?
খুব একটা ভালো না।
ভালো না, ভৌত বিজ্ঞান ছিল।
ভৌত বিজ্ঞান ছিল।
তো এই তো পরীক্ষা শেষ হয়ে গেল, তো এরপরে হাতে প্রায় 3টে মাস সময় পাবে। এই 3টে মাসে তোমাদের প্ল্যান কি আছে? প্ল্যানটা কি আছে? কিভাবে অতিবাহিত করবে এই 3টে মাস? ঘুরতে যাবে, পড়া শুরু করবে, নাকি কম্পিউটার কোর্স করবে? কিভাবে কাটাবে?
কম্পিউটার কোর্স করব।
কম্পিউটার কোর্স করবে। তো কম্পিউটার কোর্সের সাথে সাথে আর কিছু মাকে হেল্প, যেহেতু তুমি মেয়ে, এগুলো করবে, তাই তো?
হ্যাঁ।
কোন কোন স্কুলের ছাত্রী তুমি?
Dogachhi high school.
ভালো থাকবে, বেস্ট অফ লাক, ভালো রেজাল্ট হোক, ভালো থাকবে।
Thank.
অপেক্ষা করতে হবে প্রায় 3টে মাস সবাইকে, ওদেরকে, আমাদেরকে, প্রত্যেককেই। তবে এই 3টে মাস ওরা একটু মুক্ত মনেই বাঁচবে, মানে ঘুরবে ফিরবে, আনন্দ করবে, খেলবে, নাচ করবে, কেউ গান করবে, কেউ এখানে ওখানে ঘুরতে যাবে। এই 3টে মাস তারা মুক্ত মনেই কাটাক, কারণ 9 থেকে 10 এই দুটো বছর ওদের মধ্যে যেন একটা প্রতিযোগিতার লহর সব সময়তে বয়ে চলেছে। ইউটিউব চ্যানেল Sanjoy's thoughts প্রত্যেকের সাফল্য কামনা করে 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার্থীদের এভাবেই বাঁধিয়ে রাখলো স্মৃতির পাতায়।